তোরা দেখে যাও আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যাও আমিনা মায়ের ঘরে। এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে। যারা বলেন সুবহানাল্লাহ। বাবাজি যখন বিয়ে শাদী হয়ে গেল, মা আমিনাকে মক্কাতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে কিন্তু বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনাকে বাড়িতে রেখে দিয়ে বনে শিকার করতে চলে গেছে। হাজার হলো স্বামী, মা আমিনাকে ঘরের ভিতরে রেখে দিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে শিকার করতে চলে গেছে। কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই দিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ে হয়েছিল, বাবা এক নয় দু নয় দুশো ষাটটা নারী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ না করতে পেয়ে দুশো ষাট জন নারীরা মারা গেছিল। এটা জোরে বলবেন না কেন? নবীজির মা হওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলতেছে, এ দুনিয়ার মহিলারা, নবীজির মা হবে যিনি, তিনি হবে হযরতে মা আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন বনে শিকার করতে গেছে, বনে যখন শিকার করতে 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 বাবা একজন মহিলা বাবা আব্দুল্লাহ আব্দুল্লাহ করে চিৎকার করতেছে। বাবা যে আব্দুল্লাহ কিন্তু বাবা আপনার জঙ্গলে বাবা এদিকে ডানে বামে দিকে তাকায়, মহিলাকে বাবা দেখতে পাওয়া যায় না। ওই মহিলাটা বলতেছে, বলো আব্দুল্লাহ, আসমানের চাঁদকে ওপর দেখা যায় নিচে নয়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উপর দিকে তাকিয়েছেন, উপর দিকে তাকার পর দেখতেছে একজন মহিলা, ওই মহিলাটার নাম হলো ফাতিমা। ওই মহিলাটার নাম ফাতিমা। কোন কিতাবে লিখেছে মারিয়ম। বাবাজি সোনা মানিকেরা, আচ্ছা আব্দুল্লাহ এদিকে শোনো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, টুক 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 করে আসার পর বলছে, কি হলো, কি ব্যাপার আমাকে ডাকতেছেন? ওই মহিলাটা ফাতিমা নামের মহিলাটা বলছে, আব্দুল্লাহ তোমাকে বিবাহ করার জন্য আমি মুলকে শাম থেকে চলে এসেছি। ওগো আব্দুল্লাহ তোমাকে বিবাহ করতে হবে।
বিবাহ করতে হবে। আচ্ছা হায় হায় কি হলো, আমি তো বিয়ে করে আসলাম, এখন এই মহিলা বলছে আমাকে বিয়ে করতে হবে, তো কি করা যায়? মহিলাটা বলছে, ওগো আব্দুল্লাহ, তুমি যদি বিয়ে না করো আমি তোমার জন্য জীবন দিয়ে দেব। কেন বলুন না? নবীজির মা হওয়ার কারণে। হ্যাঁ ঠিক না বাবাজি মুসলমান? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো আল্লাহ কি করা যায়? তখন বলতেছে, ওগো ফাতিমা, তবে শুনে না শুনে নাও, আমি বিবাহ করব তোমাকে, আমি এখন বাড়িতে যাই, আমার আব্বাকে জিজ্ঞাসা করব, আমার আব্বা যদি আমাকে দ্বিতীয় বিবাহ করার অর্ডার দেয় আমি বিবাহ করব, আর যদি না অর্ডার দেয় তাইলে আমি বিবাহ করতে পারবো না। ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলে ঠিক আছে, যান যান আপনি যান, কালকে কিন্তু আপনাকে আমি বিবাহ করব। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন আপনার চলতে লাগলো, চলতে চলতে বাড়িতে পৌঁছে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ঘরের ভিতরে আপনার আরাম করতেছে, স্বামীর অপেক্ষা বাবা বসে আছে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা হযরতে মা আমিনার ঘরের ভিতরে প্রবেশ করেছে রে বাবা বেরাদার, আমার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি হযরতে মা আমিনার কপালে একটা চুমা দিয়েছে। বাবাজি নূরে মুহাম্মাদি হযরতে মা আমিনার গর্ভে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও যখন নূরে মুহাম্মাদি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবা চলে এসেছে, সকাল যখন হলো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আবার টুক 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 করে জঙ্গলে শিকার করতে গেছে। ওই মহিলা ফাতিমা নামের মহিলাটা বাবা যে আব্দুল্লাহর অপেক্ষায় জানো বাবা দাঁড়িয়ে আছে, দেখতেছে আব্দুল্লাহ আসতেছে। যখন বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যখন আপনার ফাতিমা নামের মেয়েটার কাছে যখন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার বলছে, ফাতিমা নামের মহিলা, তবে শোনো গো, আমি তোমাকে বিবাহ করতে চাই, আমি বিবাহ করতে চাই। কিন্তু ফাতিমা নামের মহিলাটা বলছে যে আমি বিয়ে করব না। আচ্ছা ব্যাপার, কালকে বলে বিয়ে করবে, আজ বলছে করবো না, ব্যাপারটাকে।
বলো গো আব্দুল্লাহ, তুমি সত্যি করে বলো, তুমি বিয়ে করেছো না করোনি? বলে কেন, কি হয়েছে? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ তুমি বুঝলে কেমন করে? ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, কালকে তোমার কপালে নূরে মুহাম্মাদিটা ছিল, আজকে কিন্তু দেখছি সকাল বেলাতে নূরে মুহাম্মাদি নাই, নিশ্চয় তুমি বিবাহ করে নিয়েছো, নাইলে পরে নূরে মুহাম্মাদি গেল কোথায়? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো তবে শুনে নাও, শুনে নাও, আমি তো বিবাহ করে নিয়েছি, আমার বিবির নাম হলো হযরতে মা আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এইরকম ভাবে বাবা আপনার এক না দুই নয়, ওই ফাতিমা নামের মেয়েটা বলেছিল, বলো গো আব্দুল্লাহ, তোমাকে যখন বিয়ে করতে পারলাম না, আর জীবন কোনোদিন অন্য ছেলেকে বিয়ে করব না। বলেন না সুবহানাল্লাহ। নবীর মা হওয়ার কতজনের আশা ছিল, কিন্তু জেসে কি পাবে? তোহারা পাবে না, সকিনা পাবে না, জরিনা পাবে না, মরিনা পাবে না, কেউ পাবে না। পাবে কে? কে পাবে? হযরতে মা আমিনা। বেরাদার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে খুবই মহব্বত, ভালোবাসা, এত মহব্বত, এত ভালোবাসা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটাকে নিয়ে বলছে, আমিনা, ও বিবি আমিনা, তবে শোনো গো শোনো, আমি তো তোমাকে বিয়ে করেছি তিনটা কথাতে, কিন্তু বিবি আমিনা তোমাকে তিনটা কথা বলবো, মানতে কি রাজি আছো? বলে কি কথা? ও বিবি আমিনা, বিবি আমিনা, এক নাম্বার হলো আমার অর্ডার ছাড়া ঘর থেকে এক পাও বাড়াবে না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি বলবেন, আমি আগে থেকে ঘর থেকে বাড়াই না, এটা আমার আব্বা শিক্ষা দিয়েছে। তারপর বলছে, বলো গো আমিনা, দ্বিতীয় নম্বর কথা হলো আমার বাড়িতে যেটা খাবার হবে সেটা খেয়ে থাকবো। আর তিন নম্বর হলো আমি তোমাকে যেটাই পড়াবো সেটাই পড়ে থাকবো। কিন্তু বাবা অনেকে মহিলাকে দেখা যায় কোন স্বামী যদি একটা কাপড় বছরে কিনে না দিতে পারে, তখন মহিলাটা স্বামীকে দুঃখ দিয়ে বলে, তোমার মতো স্বামীকে বিয়ে করে এটা ভুল হয়েছে, বছরে যদি একটা কাপড় না দিতে পারো তাহলে তুমি কেমন স্বামী হয়েছে বলো? হ্যাঁ বলে না।
হ্যাঁ, অনেক মা বলে, মাদেরকে বলে মা একটা স্বামীর কাছে কথা অবশ্যই কথাটা বলবেন না। অনেক মহিলারা বলে থাকে, অনেক মহিলা বলে না ঝগড়া করতে করতে করতে, ও তোমার আমার মতন মেয়ে বলে তোমাকে বিয়ে করেছে, তাহলে অন্য মেয়ে জীবন তোমাকে বিয়ে করতে না। এই কথাটা বললে পরে আমার আল্লাহ নারাজ হয়। মা বোন খবরদার এই কথা বলবেন না জীবনে। এ বলে না গো, বলে তোমার তোমার মতন ছেলেকে আমি বলে বিয়ে করেছি, অন্য মেয়ে হলে পরে আপনাকে বিয়ে করতো না। এই কথাটা বলে না? কিন্তু মা গো এই কথা জীবনে বলবেন না, আমার আল্লাহ নারাজ হয়। আর আল্লাহ যখন নারাজ হয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে ভাগ হয়ে যায়। তাই মা জীবনে কথা বলবেন না। আরে স্বামী, মহিলাদের যার স্বামী আছে তার সব আছে, স্বামী নাই সম্মানও নাই। কি গো? তবে কিছু কিছু যুবকদের দোষ আছে, শুধু মহিলা দোষ দিলে হবে না। না কি বলছেন? হ্যাঁ, কিছু কিছু মহিলা ছেলেদেরও দোষ আছে। স্বামী যদি এখন এখানে ওখানে টাকা ফুটিয়ে বেড়াচ্ছে, আর ওই ঈদের বাজার যখন হবে ওই টাকা না কেউ, কিন্তু এদিকে বাবা যে ওই হাবড়ি জাবড়ি করে টাকাটা ঘুরিয়ে দিল। কিন্তু ভাই একটা কি জানেন, মহিলারা টাকা পয়সা চায় না, শুধু চায় স্বামীর কি গো, স্বামীর কি চাই? এটা কথা বলেন না, স্বামীর ভালোবাসা চাই, ঠিক না? স্বামীর ভালোবাসা পেলে পরে ওই বিবিকে যদি বলে, বিবি রে এবার তোকে শাড়ি কাপড় দিতে পারলাম না, আচ্ছা বিবিকে ঝগড়া করবে? আর তুমি এদিকে করছো লাখ লাখ টাকা ফুরিয়ে দিচ্ছে এখানে সেখানে, আর ঈদের বাজার সময় টাকা নাই, এই নাই ওই নাই করে বিবিকে বাহানা দিয়ে বিবির মনে একটা রাখ দিল। প্রত্যেকটা মহিলাদের আশা তো প্রত্যেক বছরে এখান থেকে শাড়ি কিনবো কিনবো, কেনার পরে একটু বাপের বাড়ি মায়ের বাড়ি যাবো, প্রত্যেকটা মহিলাদের শখ। আর বুঝতে পারছেন মহিলাদের শখ কি? বেশি সাজা খোঁজা। দেখবেন তিনটা জিনিসকে বেশি সাজাবেন, বাড়ি, গাড়ি, নারী। এই তিনটা জিনিসকে যত সাজাবেন তত আপনাকে দেখতে ভালো লাগবে। কিন্তু মা একটা কথা বলবো, স্বামীর জন্য সাজেন, কোন পর পুরুষের জন্য সাজলে হবে না। বুঝতে পেরেছেন ভাই? এখনকার মহিলারা দেখা যাচ্ছে স্বামীকে বাদ দিয়ে, হ্যাঁ স্বামীকে বাদ দিয়ে কিন্তু অন্য ছেলে অন্য ছেলের বাবা সাজগুজনে পাগল হয়ে আছে। আমার নবীজি বলতেছে, যেই মহিলা স্বামীর জন্য সাজগোজ করতে করতে যে টাইমটা অতিবাহিত হয়, আমার নবীজি বলেছে ওই টাইমটা নফল ইবাদতে নেকি পাওয়া যায়।
আমার মা বোনেরা জানে না, শুধু এই পাড়ার সাতটার বেটাকে বাবা দেখাতে চায়, ওই পাড়ার ঝল্টু বল্টুকে দেখাতে চায়, ওই পাড়ার মন্টুকে দেখাতে চায়। না মানাও, স্বামীর জন্য সাজেন, স্বামীর সঙ্গে মহব্বত করেন, দেখবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কানা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা যখন রাস্তাঘাটে চলবেন পর্দা করে চলবেন গো মাও, নিজের শরীরটাকে ঢেকে চলবেন। আমার নবী বলতেছেন, যেই মহিলাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে, কোন মহিলা যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। ও মা কালা, হয়তো আপনাদেরকে শুনতে খারাপ লাগবে মা। ও মা জননী, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে, হুন্না লিবাসুল্লাহ কুমা আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামী হলো স্ত্রীর পোশাক। জোরে বলেন। এখনকার মহিলারা বাবা স্বামীর সামনে সাজদাকে ভালো লাগে না। যখন দেখবেন যে এই বসন্ত করে খানার বাড়ি, অমনি বাবা যা করে সাজগুজ করে বাবা চলছিল, আছে না নাই? মায়েদেরকে বলে, মা খানা খাতে যান, নিজের শরীরকে ঢেকে যান, কোন ছেলেরা যেন আপনার শরীরের প্রতি নজর না দিতে পারে। আজ মহিলারা এই খারাপ খারাপ ড্রেস কেনার কারণের জন্য আজ দুনিয়াটা বাবাজি খারাপের পথে যাচ্ছে। প্রত্যেকটা মহিলা যদি পর্দা করে চলতো, কোন যুবক ছেলেরা বাবাজি খারাপ নজর তাকাতে পারতো? এখনকার আমার কিছু মা বোনের আছে বোরকা পিনে, আমি বোরকা পিনতে মানা করছি না। মা বোনের কিছু আছে মাদার যদি আপনার ইঞ্চি হয় বত্রিশ, বোরকা পিনলে বোঝা যায় বত্রিশ, তাহলে তোমার বোরকা পিনে কি লাভ হলো? কি গো, আমার কথা কি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, বোরকা যেই মহিলার পরতো ঝোলা ঝোলা বোরকা পিনো, টাইট বোরকা পিনিও না। টাইট বোরকা যখন পিনবে ছেলেরা আরো খারাপ নজর দিকে তাকাবে। ও মা জননী, আপনি ভালোর জন্য পিনলেন, কিন্তু যখন টাইট বোরকা পিনে নেবেন তখন ছেলেরা আরো আপনার দিকে খারাপ নজর দিবে। ও মা জননী, বোরকা পিনতে আমি মানা করতেছি না, বোরকা পরেন, সঠিক আপনার পর্দাটা করেন। পর্দা যদি করতে হয় খাতুন জান্নাতের মতো করো, পর্দা যদি করতে হয় হযরত রাবিয়া বসরির মতো করো, পর্দা যদি করতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, পর্দা যদি করতে হয় হযরতে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিক আসুন, বোরখা পিনেন কার মতন বোরখা করতে হবে, পর্দা করতে হবে হযরতে কার মতন গো? মা ফাতেমার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমার মতো যে মহিলারা বোরখা পিনে যাবে, বাবাজি মরবে, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তাদেরকে জান্নাতে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা জননী, প্রত্যেকটা মহিলাদের সর্দার জান্নাতে রানী হলো মা ফাতেমা। আর মা ফাতেমার মতো যদি নারী হয়ে চলতে পারেন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, এ ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। বাবাজি মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই মা, সঠিক রাস্তা চলেন। হ্যাঁ, যেদিন কবরে যাবেন সেই দিন মনে পড়বে আল্লাহ কেন আমি পর্দা করিনি, কেন নামাজ পড়িনি, কেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার দেখাইনি। ভাই আপনাদেরকে বলতে চাই, যখন কবরে যাবেন মনে পড়বে কেন নামাজ রোজা করিনি, কেন বিবির সঙ্গে ভালো ব্যবহার দেখে দেখাইনি, কেন বিবির সঙ্গে ঝগড়া করেছি। সেই কবরে মনে পড়বে ভাই, অন্ধকার কবরে সকলকে একদিন যেতে হবে, না হবে না? বাবাজি আসুন, আমার মা বোনদেরকে বলি, মা একটু একটু করে আপনাদেরকে এইরকম ভাবে একটু টাচ দেব, আর যেন এই পাঁচ রাতের জীবনতে যেন আপনারা সঠিক যেন নারী হতে পারেন। নাকি বলছেন গো? জি বেরাদার ইসলাম। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি বলতে চাইছিলাম কি, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আমিনাকে বলছে, বিবি গো, এই তিনটা কথা মানলে পরে বিবি জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। আর নাবির মা মানে তো জান্নাতি, নাবির আব্বা মানে তো জান্নাতি। এখন ওয়াহাবিরা বলছে কি জানেন? বলছে নাবির মা জাহান্নামে যাবে, জোরে কর নাউজুবিল্লাহ। তারপর বলছে নাবির আব্বাও জাহান্নামে যাবে, মুসলমান ছিল না। আয় বোকা! নবীর আমার কি করেছিলেন? আব্বা মাকে কবর থেকে তুলে কলমা পড়িয়েছিলেন আমার নবী মুস্তাফা, জোরে বলেন। আরে বোকার বাচ্চা বোকারা বলতেছে, বলছে নবীর আব্বা মা সব জাহান্নামে যাবে, জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে বলুন এই বক্তাদের ওয়াজ শোনা কি চলবে? এই বক্তাদের কথা মানা চলবে? এটা কথা বলেন না ভাই, চলবে? জি না। আজ বহুত রকমের বক্তা বাড়িয়েছে বেরাদ ইসলাম, এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। বেরাদার, আজ আমরা এমন মুসলমান হয়েছি, আজ ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আমরা দেখে দেখে আপনার ওটাই শুরু করতেছি। আজ কিছু বাবা বাংলা পড়া কিছু আপনার জেনারেল শিক্ষিত বাড়িয়েছে, এরা বাবাজি নেট ফারাজি, এরা নেট দেখে মোবাইল দেখে দেখে আপনার হাদিস কি করে। কয়েকটা বাবা যে ওই কোরআন শরীফের আয়াতগুলো মুখস্থ করে নিয়েছে, করে নেওয়ার পরে বলছে অমুক পারাত আছে, অমুক আয়াত আছে, ওই একলা যেন পড়তে আর কেউ জানে না। কিন্তু খবরদার ভাই, ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবি এদের সঙ্গে চলা যাবে না, যাবে না, যাবে না। আসুন বেরাদার, আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করে অন্ধকার কবর যেতে পারি। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বিয়ে যখন আপনার কিনা তিন থেকে